আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে খুব সহজে খুব অল্প উপকরণে চিকেন তান্দুরি তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আমি এখানে দুটো লেগ পিস নিয়েছি আর চিকেনের লেগ পিসগুলোকে এরকমভাবে একটু ডিপ করে কেচে নিয়েছি। এতে করে মশলাটা ভিতরে ঢুকবে আর খেতে বেশি ভালো লাগবে। এবার এটাকে একটা সাইডে রেখে আমি একটা মশলা রেডি করব। আর এই জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এরপর রেডিমেড বারবিকিউ মশলা দিয়েছি 1.75 টেবিল চামচ পরিমাণ, আর সামান্য ফুড কালার, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিতে অবশ্যই ট্রাই করবেন, এতে করে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রেগুলার তেল। এবার এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলার সাথে অ্যাড করে দিলাম আগে থেকে রেডি করে রাখা চিকেনের পিসগুলোকে, আর খুব ভালোভাবে মশলাটাকে চিকেনের গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে। এবার এই চিকেনের পিসগুলোকে আমি রেস্টে রেখে দিব 30 মিনিট। ফিরে এলাম 30 মিনিট পরে। এবার আমি সরাসরি এগুলোকে ফ্রাই করব। আমি এগুলো সরিষার তেলে ফ্রাই করব, তবে আপনারা চাইলে রেগুলার তেল বা আপনারা চাইলে কয়লায়ও ঝলসে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু কয়লায় পোড়ানোর মতো কোনো সিস্টেম নেই, তো আমি তেলেই ভেজে নিচ্ছি। আপনাদের যদি হাতের কাছে কয়লায় পোড়ানোর সিস্টেম থাকে তাহলে আপনারা কয়লায় পুড়ে নেবেন, আর যদি আমার মতো কয়লায় পোড়ানোর সিস্টেম না থাকে তাহলে সরিষার তেলে ভেজে নেবেন। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেবেন, এতে করে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আর এই যে ম্যারিনেট করার সময় যে মশলাটা ছিল সেই মশলাটা একটা ব্রাশের সাহায্যে উপরে দিয়ে দিলাম, এতে করে চিকেনটা খেতে বেশি ভালো লাগবে। আর যখন এরকম খুব ভালোভাবে সিদ্ধ হবে আর এপিট ওপিট খুব ভালোভাবে ভাজা হবে তখন চিকেনের পিসগুলোকে তুলে নিব। এবার চাইলে লুচি, পরোটা বা রুটি, নান রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।